আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই Jk RED TV YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন এই গাড়িগুলো উঁচু নিচু রাস্তায় চলতে পারে কিনা কিংবা ব্রিজে উঠতে পারে কিনা। আরও অনেকে প্রশ্ন করেন যে এই গাড়িগুলোর ইঞ্জিনে বাৎসরিক কি পরিমাণ খরচ আসে। এছাড়াও আরও অনেকেই জানতে চান যে এই গাড়িগুলোর ব্যাক গিয়ার হয় কিনা। প্রিয় দর্শক, আপনাদের সকল প্রশ্নের সমাধান পেতে হলে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটিতে আপনাদের সকল প্রশ্নের সমাধান দেওয়া হবে, তাই অনুরোধ রইল স্কিপ না করে এই ভিডিওটি পুরোটি দেখার জন্য।
প্রিয় দর্শক, আজকেও আপনাদের মাঝে অনেকগুলো ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম।
আপনি কি স্বল্প দামে ভালো মানের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো কিনতে চান? তাহলে অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। চলুন প্রিয় দর্শক, গাড়িগুলো দেখা যাক। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যেই গাড়িটি দেখতেছেন এই গাড়িটিতে আমরা জনসন কোম্পানির হান্ড্রেড সিসি ইঞ্জিন ব্যবহার করেছি। এই গাড়িগুলো আপনারা পেট্রোল এবং অকটেন দুটো তেলেই চালাইতে পারবেন, চাইলে দুইটা মিক্স করেও চালাইতে পারবেন। এই গাড়িগুলো এক লিটার তেলে লোড অবস্থায় চল্লিশ কিলোমিটার যেতে সক্ষম এবং গতিবেগ ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এই গাড়িটিতে যেই তেলের ট্যাঙ্কিটি ব্যবহার করা হয়েছে এই তেলের ট্যাঙ্কিটিতে ছয় লিটার তেল লোড নিতে সক্ষম। এই গাড়িটিতে মোটরসাইকেলের মতো ড্রাইভারের বাম পায়ে থাকে গিয়ার এবং ডাইন পায়ে থাকে ব্রেক এবং কিকার। এই গাড়িগুলো আপনারা সেলফ এবং কিক দুইভাবেই স্টার্ট দিতে পারবেন। এই গাড়িগুলো ড্রাইভারের বাম হাতে থাকে ক্লাচ এবং ডাইন হাতে থাকে পিক আপ। এই গাড়িটিতে আমরা যে ইঞ্জিন ব্যবহার করেছি এটি চার গিয়ারের ইঞ্জিন। এই গাড়িটিতে আমরা সামনে মোটরসাইকেলের মিটার ব্যবহার করছি। এই গাড়িটি কত গিয়ারে চলতেছে তাই মিটারে শো করবে। এই গাড়িটি হলো ড্রাইভার সহ মোট আট সিটের গাড়ি। এটিতে পেছনের সিটে বসে তিনজন, মাঝখানের সিটে বসে দুইজন এবং সামনের সিটের ড্রাইভার সহ তিনজন, মোট ড্রাইভার সহ আট সিটের গাড়ি। এছাড়াও পেছনের সিটের নিচে থাকছে যাত্রীদের মালপত্র রাখার জন্য জায়গা। আপনারা অনেক সময় চাইলে মাঝখানের এই ফোল্ডিং সিটটি উঠিয়ে অনেক সময় মালামালও বহন করতে পারবেন। এই গাড়িটিতে আমরা সামনে ব্যবহার করেছি মোটরসাইকেলের চাকা এবং মোটরসাইকেলের ডাম্পার সেট। এই ডাম্পারে আমরা এক্সট্রা মোটা স্প্রিং ব্যবহার করেছি যাতে এই ডাম্পারগুলো অধিক পরিমাণে লোড নিতে পারে। এছাড়াও আমরা সামনে মোটরসাইকেলের হেডলাইট ব্যবহার করেছি। এছাড়াও আমাদের প্রতিটি ছোট গাড়ির পেছনের চাকাতে আমরা ব্যবহার করে থাকি আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি অ্যালকো চাকা। এই চাকাগুলো দেখতে যেমন সুন্দর তেমনি স্পোক কাটা কিংবা টাল হওয়ার কোনো ভয় থাকে না। আর প্রতিটি পেছনের চাকাতে আছে একটি করে পাতি সেট এবং একটি করে মোটরসাইকেলের পেছনের ডাম্পার, যাতে করে অন্য গাড়ির তুলনায় খুবই কম পরিমাণে ঝাঁকি লাগে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই গাড়িটির টায়ার কিন্তু একদমই প্রায় নতুন। চলুন প্রিয় দর্শক, পাশে থাকা গাড়িগুলো দেখা যাক। রিকন্ডিশন ড্রাইভার সহ আট সিটের এই ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বার। প্রিয় দর্শক, স্ক্রিনে যেই গাড়িটি দেখতেছেন এই গাড়িটিতে আমরা মোটরসাইকেলের হান্ড্রেড সিসি ইঞ্জিন ব্যবহার করেছি। আমাদের ছোট গাড়ি ড্রাইভার সহ আট সিটের এই গাড়িগুলোতে আমরা হান্ড্রেড সিসি ইঞ্জিন ব্যবহার করে থাকি। আমাদের এই গাড়িগুলো সম্পূর্ণ মোটরসাইকেলের ফিচার, তাই যারা মোটরসাইকেল চালাইতে পারে তারা খুব সহজে এই গাড়িগুলো চালাইতে পারবে।
এই গাড়িটি হলো ড্রাইভার সহ মোট আট সিটের গাড়ি। এটিতে পেছনের সিটে বসে তিনজন, মাঝখানের সিটে দুইজন এবং সামনের সিটে ড্রাইভার সহ তিনজন, মোট ড্রাইভার সহ আট সিটের গাড়ি। এছাড়া আমাদের প্রতিটি গাড়ির মাঝখানে এবং পেছনে খুব সুন্দর করে এসএস এর গ্রিল দিয়ে সাজানো। এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের রিংয়ের সাহায্যে তৈরি আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি অ্যালকো চাকা এবং মোটরসাইকেলের ডাম্পার সেট। এই ডাম্পারে আমরা এক্সট্রা মোটা স্প্রিং ব্যবহার করে থাকি যাতে এই ডাম্পারগুলো অধিক পরিমাণে লোড নিতে পারে। আরও আমরা মোটরসাইকেলের সামনের হেডলাইটও ব্যবহার করে থাকি। পেছনের দুইটি চাকাতেও ব্যবহার করা হয়েছে আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি এই অ্যালকো চাকাগুলো। এই চাকাগুলো দেখতে যেমন সুন্দর তেমনই স্পোক কাটা কিংবা টাল হওয়ার কোনো ভয় থাকে না। এছাড়াও আমাদের এই প্রতিটি গাড়ির পেছনের চাকাতে একটি করে পাতি সেট এবং একটি করে মোটরসাইকেলের পেছনের ডাম্পার দেওয়া থাকে, যার কারণে অন্য গাড়ির তুলনায় খুবই কম পরিমাণে ঝাঁকি লাগে এবং মোটরসাইকেলের চেন এবং চেন স্পকেটও আমরা ব্যবহার করে থাকি। আর আমাদের প্রতিটি গাড়ির পেছনের দুই সাইডে থাকছে দুইটা ইজি বাইকের ব্যাকলাইট।
আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চান যে এই গাড়িগুলো উঁচু নিচু কিংবা ঢালু ব্রিজে উঠতে পারে কিনা, এই গাড়িটির শক্তিটা কতটুক, তাই আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে তা দেখানো হবে।
প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা ইতোমধ্যে জানেন যে এই আমাদের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো সম্পূর্ণই সম্পূর্ণ মোটরসাইকেলের ফিচার এবং মোটরসাইকেলের মতোই ফোর গিয়ার নিয়ন্ত্রিত ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। এই গাড়িগুলো যদি আপনারা রাস্তা অনুযায়ী গিয়ার নির্বাচন করে চালাতে পারেন তাহলে খুব সহজেই এই গাড়িগুলো লোড অবস্থায় এমন কিংবা এর চেয়ে উঁচু একটু ব্রিজ হলেও খুব সহজেই উঠতে পারবে। উঁচু নিচু রাস্তা কিংবা ব্রিজে ওঠা এটা হলো সম্পূর্ণই ড্রাইভারের উপর নির্ভর করে। প্রিয় দর্শক, যারা মোটরসাইকেল চালাতে পারেন তারা খুব সহজেই এই গাড়িগুলো চালাতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের এই প্রতিটি গাড়ির ইঞ্জিনে খুব সুন্দরভাবে এ টু জেড কাজ সব করানো হয়। প্রিয় দর্শক, আশা করা যায় এই ইঞ্জিনে আর এক দেড় বছরের ভেতরে কোনো কাজ করাতে হবে না, শুধুমাত্র প্রতি মাসে একবার করে মোবিল ডেন দিলেই হবে। প্রিয় দর্শক, এই গাড়িগুলোর ইঞ্জিনে একবার রিং পিস্টনের কাজ করালে ইনশাআল্লাহ এক দেড় বছরের ভেতরে আর কোনো ইঞ্জিনে কাজ করাতে হয় না।
প্রিয় দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন করেন এই গাড়িগুলোর ব্যাক গিয়ার করা যায় কিনা। অবশ্যই ব্যাক গিয়ার করা যায়, কিন্তু এটাতে একটু বেশি ব্যয়বহুল। আর সবচেয়ে বড় কথা হলো এই গাড়িগুলোর ব্যাক গিয়ার প্রয়োজন হয় না, কারণ এই গাড়িগুলো খুবই স্বল্প জায়গাতেই ঘুরতে পারে। চলুন দেখা যাক। প্রিয় দর্শক, আমাদের এই গাড়িগুলো অত্যন্ত দক্ষতার সাথে প্রতিটি গাড়ির ঘাড়ে কাজ করা হয়, যার কারণে এই গাড়িগুলো খুবই অল্প জায়গাতেই ঘুরতে পারে বা ইউটার্ন নিতে পারে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই অল্প জায়গার ভেতরেই এই গাড়িগুলো খুবই সুন্দরভাবে ইউটার্ন নিতে পারছে বা ঘুরতে পারছে। প্রিয় দর্শক, এই গাড়িগুলোর এ টু জেড কাজ আমরা নিজেরাই করে থাকি, যার কারণে খুবই স্বল্প মূল্যে ভালো মানের গাড়িগুলো আমরা দিতে পারছি। তাই আর দেরি না করে যারা স্বল্প মূল্যে ভালো মানের গাড়িগুলো নিতে চান তারা যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
প্রিয় দর্শক, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।